যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাসকারী অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া থেমে নেই। সেই ধারাবাহিকতায় এবার অবৈধভাবে দেশটিতে বসবাসরত আরও বিয়াল্লিশ বাংলাদেশিকে ঢাকায় ফেরত পাঠিয়েছে ওয়াশিংটন। মার্কিন অভিবাসন নীতির কঠোর বাস্তবায়ন অব্যাহত রেখেছে ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে বসবাস করা বিভিন্ন দেশের নাগরিকদের মতো ফেরত পাঠানো হচ্ছে বাংলাদেশিদের। রোববার বিকেল সাড়ে তিনটায় একটি বিশেষ ফ্লাইটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বিয়াল্লিশ জন অবৈধ বাংলাদেশি অভিবাসী। ফেরত আসাদের মধ্যে চব্বিশ জনের কাগজপত্র সঠিক থাকায় দ্রুত সম্পন্ন হয় ইমিগ্রেশন কার্যক্রম। সন্ধ্যা সাড়ে ছয়টার মধ্যেই তারা নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হন। তবে বাকি আঠারো জনের প্রয়োজনীয় নথিপত্রের ঘাটতি থাকায় শুরু হয় আলোচনা। দূতাবাস ও ইমিগ্রেশন পুলিশের সমন্বয়ে করা হয় সাধারণ ডায়েরি। এরপর রাত দশটায় তারা বিমানবন্দর ত্যাগ করেন। এর আগেও একাধিক ধাপে বাংলাদেশিদের ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র।